আপনি কি জানেন কোন দেশে ঘরে টিভি রাখার জন্য লাইসেন্স এবং বছরে ফিস দিতে হয়? কোন গাছ কাটলে শিশুদের কান্নার আওয়াজ শোনা যায়? একটি মশার মুখে কয়টি দাঁত থাকে? কাঁচ সম্পূর্ণরূপে মাটির সাথে মিশে যেতে কত সময় লাগে? শুধু টয়লেট পেপার তৈরি করার জন্য প্রতিদিন কতগুলি গাছ কাটা হয়? কোন দুটি অসুখ কিডনিকে খুব তাড়াতাড়ি নষ্ট করে দেয়? আজকের এই ভিডিওর বারোটি প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করা হলো। কোন দেশে ঘরে টিভি রাখার জন্য লাইসেন্স এবং বছরে ফিস দিতে হয়? জাপান, ব্রিটেন, চীন না America? The right answer is Britain. শরীরে কোন অংশে রক্ত সরবরাহ হয় না? চোখের কর্নিয়া, নখ, চুল না দাঁত? The right answer is চোখের কর্নিয়া। কোন দেশের মানুষ গাছে ঘর বানিয়ে বসবাস করে? শ্রীলঙ্কা, কঙ্গো, আফ্রিকা না Bharat? The right answer is Congo. কোন গাছ কাটলে শিশুদের কান্নার আওয়াজ শোনা যায়? ম্যাট্রিক গাছ, অর্জুন গাছ, দেবদারু গাছ না বট গাছ? The right answer is matric গাছ। কোন প্রাণী চার বছর ধরে ঘুমায়? কচ্ছপ, সাপ, শামুক না জোঁক? The right answer is শামুক। একটি মশার মুখে কয়টি দাঁত থাকে? চোদ্দটি, আঠারোটি, সাঁইত্রিশটি না সাতচল্লিশটি? The right answer is সাতচল্লিশটি। কোন দেশে হাতিকে হত্যা করলে তার শাস্তি মৃত্যুদণ্ড হয়? বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভারত না Nepal?
The right answer is Sri Lanka. কাঁচ সম্পূর্ণরূপে মাটির সাথে মিশে যেতে কত সময় লাগে? দশ বছর, চল্লিশ বছর, এক হাজার বছর না চার হাজার বছর? The right answer is চার হাজার বছর। প্রথম অ্যাম্বুলেন্স পরিষেবা কোন দেশ শুরু করে? ভারত, স্পেন, আমেরিকা না Japan? The right answer is Spain. শুধু টয়লেট পেপার তৈরি করার জন্য প্রতিদিন কতগুলি গাছ কাটা হয়? পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার না সাতাশ হাজার? The right answer is সাতাশ হাজার। ভারতের কোন রাজ্য মশলা উৎপাদনের জন্য বিখ্যাত? কেরালা, রাজস্থান, পশ্চিমবঙ্গ না মধ্যপ্রদেশ? The right answer is Kerala. কোন দুটি অসুখ কিডনিকে খুব তাড়াতাড়ি নষ্ট করে দেয়? হাই প্রেশার ও সুগার, গ্যাস ও অম্বল, হাঁটু ও কোমর ব্যথা না মাথা ব্যথা ও শ্বাসকষ্ট? The right answer is high pressure O sugar.